একটি সুস্থ, সবল, উন্নত জীবনযাপনের জন্য এই কুড়িটি বাস্তু টিপস মানতেই হবে আপনাকে। নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এমন কুড়িটি বাস্তু টিপস সম্বন্ধে আলোচনা করতে চলেছি যেগুলি আপনাদের জীবন একেবারে বদলে দিতে পারে। প্রথমত, বৃহস্পতিবার ছাড়া প্রতিদিন ঘর সামুদ্রিক লবণ দিয়ে মোছার চেষ্টা করুন, এতে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবে। দুই, বিছানার সামনে আয়না কখনোই রাখবেন না। তিন, খাওয়ার খাওয়ার পরে থালায় কখনোই হাত ধোবেন না, এতে পিতৃদেবের অপমান করা হয়। চার, প্রতিদিন বাড়িতে ধূপ ধুনো এবং কর্পূর জ্বালান, এতে বাড়িতে পজিটিভ এনার্জির প্রবেশ ঘটে। পাঁচ, বাড়ির ছাদে রাখা জলের ট্যাঙ্ক থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে। ছয়, বাস্তু নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত, আর ঠাকুর ঘরে একই দেবদেবীর মূর্তি দুটো রাখা উচিত নয়। সাত, আলমারির লকারে হলুদের কিছু টুকরো এবং কিছু হলদে চাল, অর্থাৎ চালে সামান্য হলুদ মিশিয়ে সেটিকে একটি হলুদ কাপড়ে বেঁধে রেখে দিন, এতে ধন সম্পত্তির বৃদ্ধি ঘটে। আট, বাড়িতে কোথাও মাকড়সার জাল জমতে দেবেন না। নয়, বাড়িতে কোথাও ডাস্টবিনে নোংরা জল জমতে দেবেন না। দশ, বাড়ির ছাদে কোনো নোংরা আবর্জনা, বাঁশ বা ভাঙা খাট রাখবেন না। এগারো, কখনোই ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধ্যাকালে ঘরে ঝাড়ু দেবেন না। বারো, ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে কেউ এসে ঝাড়ু দেখতে না পায়, অথবা ঘর থেকে গৃহকর্তা কাজে বেরোনোর সময়ও ঝাড়ু দেখা উচিত নয়। তেরো, ঝাড়ু কখনোই বিছানার নিচে রাখবেন না। ঘরের ঈশান কোণকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। চোদ্দ, বাথরুমকে সব সময় ভিজে রাখবেন না, এতে নেগেটিভ এনার্জি গৃহে প্রবেশ ঘটে। বাথরুমকে শুকনো এবং পরিষ্কার রাখতে শিখুন। পনেরো, ঘরের দেওয়াল, পর্দা বা চাদরে বেগুনি বা কালো রং ব্যবহার করবেন না। ষোলো, নিজের বেডরুমে কোনো দেবদেবীর ছবি বা মূর্তি রাখবেন না। সতেরো, লোহার খাটে ঘুমানো উচিত নয়, এতে স্বাস্থ্য হানি হতে পারে। আঠেরো, রবিবার কখনো তুলসী গাছে জল ঢালবেন না। উনিশ, দক্ষিণ পূর্ব দিকের কোণে সবুজে পরিপূর্ণ করা একটি ছবি রাখুন, অর্থাৎ কোনো গ্রিন সিনারি রাখতে পারেন, কোনো গ্রামের ছবিও রাখতে পারেন বা কোনো পাহাড়ের ছবিও রাখতে পারেন। কুড়ি, রান্নাঘর সব সময় বাড়ির দক্ষিণ পূর্ব কোণে হওয়া উচিত।
বন্ধুরা, আজকের এই বাস্তু টিপস আপনাদের যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিও অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। বাস্তুতন্ত্র, বাস্তুশাস্ত্র, পূজা পাঠ সম্বন্ধীয় যে কোনো রকম তথ্য জানার জন্য আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।